রনি ভাইয়ের পাখির সেটআপে আজকে রনি ভাই মিরপুরে
কি কি ধরনের পাখি আনছে বা কি কি বেবি আনছে তা বিস্তারিত দরদাম জানাবো এবং দামগুলা দেখাবো। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে
দরদামগুলি জানতে পারবেন। ভাই অনেক বেবি দেখতেছি, এটা কি সান?
জি ভাই, জি ভাই, সানের বেবি ভাই।
সানের বেবি।
জি,
কত টাকা যেতেছেন?
আট হাজার পাঁচশো টাকা। আর এটা কি ব্লু কোনর? ব্লু কোনর
এটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। কিছু কি কমানো যাবে ভাই? কিছু কমানো যাবে। আচ্ছা, আর পাইনাপেল
হাজার টাকা। কোকাটেল পনেরোশো টাকায়।
ককাটেল পনেরোশো টাকা পিস।
এখানে কি সেম দাম?
জি জি, সেম দাম।
আচ্ছা, এটা এই দামগুলো তো আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
জি জি, আলোচনা করা যাবে
আচ্ছা, আর একটা অ্যালবিনো দেখতেছি ভাইয়া,
ভাই। এটা ফিমেল ফুল টেম, এটা পঁয়ত্রিশশো টাকা।
ফিমেল ফুল টাইম না?
জি
পঁয়ত্রিশশো টাকা চাইতেছেন।
আচ্ছা ভাই, এখানে কি
জি জি ভাই, লেজ ভাঙ্গাটা ফিমেল আর ওটা জোড়া,
আচ্ছা, জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়া আট হাজার টাকা।
আট হাজার টাকা চাইতেছেন। আর যেটা ওই যে লেজ ভাঙা টাকা চাইতেছে পঁয়ত্রিশশো টাকা।
ওটা ফিমেল ভাই, ওটা পঁয়ত্রিশশো টাকা।
আর কোকাটেল কি পেয়ার আছে না?
জি জি ভাই, লুটিনোর পেয়ার আছে, লুটিনোর পেয়ার পাঁচ হাজার টাকা। আর গ্রের সাথে লুটিনোর পেয়ার এটা চার হাজার টাকা।
আচ্ছা, আর এখানে ভাই
আর নিচে অ্যালবিনো লুটিনোর পেয়ার আছে, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া না?
জি জি
আচ্ছা ভাই, এখানে দেখতেছি কোন
ভাই, গ্রিন চেক এগুলো সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া। আচ্ছা, সাত হাজার টাকা জোড়া। আর
এটা হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা লাভবাদ
লাভবার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
ভাই পাইনাপেল দেখতাছি,
সাত হাজার
যে যেটাই নিবে সব সাত হাজার টাকা জোড়া। ভাই
এক হাজার।
তিনশো এক হাজার পাঁচ হাজার এক হাজার।
দর্শক, মিরপুর এক পাখির হাটে আজকে দরদাম জানালাম এবং দেখালাম। যদি কেউ পাখি
ভাইয়ের নাম্বার এবং লোকেশনটা দিয়ে দেবো, যারা নেবেন যোগাযোগ করে।
ভাই আপনার mobile
Zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Mirpur Kalshi. ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে খালি টেম দেখতেছি, পাইনাপেল আর কোন না, আর গ্রিন চিক একটা তো আবার উড়ে গেল দেখি।
জি ভাই, পাইনাপেল কোন সুপার টেম। জি ভাই।
এটা কি ছেলে না মেয়ে ভাই?
ভাই এটা এখনো অ্যাডাল আর কি, ছেলে মেয়ে আর কি কনফার্ম না, মেলে হওয়ার সম্ভাবনা একটু বেশি আর কি মনে হয়।
আচ্ছা, সেলফি না?
জি ভাই, সেলফি।
কয় টাকা চেয়েছেন এটা?
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা ভাই, সুপার টেম।
সুপার টেম পাঁচ হাজার টাকা।
জি ভাই।
দর্শক দেখুন, এই যে কোনো কামড় টামড় দেয় না, এই যে দেখুন, দেখছেন, এই যে দেখুন কোনো কামড় টামড় দেয় না, দেখছেন? পাঁচ হাজার টাকা চাইতেছে। আচ্ছা, এখানে দেখতেছি কিছু
জি ভাই, এখানে গ্রিন চিক কোনোর বেবি আছে তিনটা, আর একটা পাইনাপেল কোনোর বেবি।
গ্রিন চিক গুলো কয় টাকা করে?
ভাই গ্রিন চিক হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পার পিস।
কত? পঁয়ত্রিশশো।
জি ভাই,
পঁয়ত্রিশশো টাকা পার পিস। আর ওই যে পাইনাপেল দেখতেছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাচ্ছি ভাই।
ডেলিভারি করেন?
জি ভাই, ডেলিভারি করা যাবে।
ডেলিভারি করা হয় না? আচ্ছা, আর কি আছে?
একজোড়া লাভবার্ড আছে রোজু আপনার।
লাভবার দেখতেছি, এটা কি জোড়া?
জি জোড়া ভাইয়া পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে।
জোড়াটা কয় টাকা? পঁয়ত্রিশশো।
জি ভাই।
আচ্ছা, আর বাজিগার
আজকে যাচ্ছে ভাই দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস বেবি।
জি ভাই, একটা বেবি আর কি। জি ভাই,
আচ্ছা দর্শক, ভাইয়ের কাছে আজকে কি কি পাখি আনছিল তার বিস্তারিত দেখালাম, দরদাম জানালাম। আর যদি কেউ নিতে চান ভাইয়ের নাম্বার লোকেশন দিয়ে দিব। তাছাড়া ভাই সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine five double four three nine zero three four Tongi.
জি, location Tongi. আচ্ছা, ধন্যবাদ।
পাবো একটু নোয়াই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে আসছিলেন?
আনছিলাম ককাটেল আর লাভবার্ড।
পকেটে লাভবার্ড।
হ্যাঁ, বাজিগার ছিল কিছু, বাজিগার বিক্রি হয়েছে, লাভবার্ড বিক্রি হয়েছে, তিন চার পেয়ার ককাটেল বিক্রি হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি জোড়া? এটা দুইটাই ফিমেল,
এটা দুইটাই ফিমেল। হ্যাঁ, জোড়া দেওয়া যাইব, যদি রেডেড অফলাইনে নেয় তাও জোড়া দিতে পারবো।
জোড়া দিতে পারবেন না?
মেল বিক্রি হয়েছে বাজারে আর কি, ভায়োলেট অফলাইন তাও জোড়া দিতে পারবো।
আচ্ছা, কয় টাকা পিস চাইতেছেন?
এটা পিস চাইতেছি পঁচিশশো করে, দামাদামের অপশন আছে।
পঁচিশশো টাকা পিস, দামাদামির অপশন আছে।
জি,
আচ্ছা, এখানে কি জোড়া?
তারপরে এখানে আছে, হ্যাঁ এগুলো জোড়া। উপরে একটা চার হাজার টাকা পেয়ার চাইতেছি।
চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর নিচেটা আটত্রিশশো টাকা চাইতেছি।
আচ্ছা, এটা আটত্রিশশো টাকা চাইতেছেন, সবই তো জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই জোড়া।
আর এই যে ভায়োলেট নাকি বিয়াল্লিশশো টাকা, এটাও জোড়া।
এখানে বিয়াল্লিশশো টাকা চাইতেছি, এটাও জোড়া। হ্যাঁ, এটাও জোড়া। হ্যাঁ, এইখানে আবার দুইটাই ফিমেল, মেল কিছুক্ষণ আগে বিক্রি করছি দুই হাজার করে চাওয়া ফিমেল গুলো।
এটা দুটাই ফিমেল, দুই হাজার টাকা করে চাওয়া দাম।
হ্যাঁ, ফিমেল একটু অপশন আছে, অল্প কিছু কম রাখতে পারবো।
আচ্ছা, দামাদামির অপশন আছে। আচ্ছা, একটা অপশন আছে। আর এখানে বাজিকার কি জোড়া?
পাইপ বাজিকারটা ছয়শো টাকা চাওয়া দাম।
জোড়া নাকি?
হ্যাঁ, জোড়া বলতে বয়স কম, তিন মাসের নিচে।
বয়স কম, সেমি অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ, তিন মাসের মতো।
ছয়শো টাকা চাইতেছেন।
হ্যাঁ, আর যদি কেউ ককাটেলের বাচ্চা লাগে প্লাস ককাটেল রানিং লাগে, দেখাইতেছি ওইটাও।
আচ্ছা, কোকাটেলটা, আচ্ছা কোকাটেলটা দেখান।
আর একটা রানিং আছে, মেলটা হয়েছে বিপাইট।
বিপাইট,
হ্যাঁ, লুটিনো বিপাইট, আর ই ফিমেলটা হয়েছে লুটিনো।
লটিনো, লটিনো এবং লটিনো বিপাইট কয়টা?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ রানিং অপশন আছে।
আচ্ছা, আর গোগো দেখতেছি এক জোড়া নাকি?
এটা আমার না, আমার একটা ফ্রেন্ডের আইকে গেছে না, জোড়া।
নাকি ছেলে দুটোটাই জোড়া না?
এটা আটশো টাকা চাওয়া দাম।
আটশো টাকা চাওয়া দাম, রানিং।
কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করলে ওরা ফোন দিতে পারলে পাঠাই দেবো,
আচ্ছা, কেউ নিলে যোগাযোগ করে নিতে পারবে।
যার পাখি সে ডেলিভারি করবে।
তাছাড়া বাইরের কাছে কি কি পাখি পাওয়া যায় যদি কোনো দর্শক চায়?
এমনি যদি কারো লুটিনো ককাটেল রানিং দরকার হয় দিতে পারবো। তারপরে লাভ বার যদি দরকার হয় রেড অফলাইন রোজি ভায়োলেট দিতে পারবো ইনশাল্লাহ।
লাভবার্ড। আচ্ছা, আর কি আছে?
এগুলাই পালি আমি বাসায়, আর অল্প কিছু বাজিকার আছে।
এগুলাই পালেন। আচ্ছা, দর্শকদের একটু নাম্বারটা বলে দিবেন?
হ্যাঁ, zero one seven double two five four two zero six one, Ashulia Zirabo.
বলেন। জি, location Ashulia Zirabo.
জি।